যখনই কোনো বিপদে পড়বেন আল্লাহর একটি নাম ধরে ডাকুন, তাৎক্ষণিক ইনশাআল্লাহ তাআলা আপনি সাহায্য পেয়ে যাবেন। কথা বুঝতে পেরেছেন? এটা হয় না আমাদের জীবনে? এটা কিন্তু হাদিস, এটা এক সহিহ হাদিস। বিশ্বনবীর পালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার মক্কা থেকে মদিনার দিকে রওনা হচ্ছিলেন। হাদিসের কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। বিপদ সবার জীবনে আসে, বিপদ মুক্ত কেউ এখানে নাই। আছেন আপনারা? বিপদ ছোটখাটো দিনে রাতে মাসে সপ্তাহে আসেই আসে। এমন একটা আজকে দোয়া শিক্ষা দিব, আল্লাহর একটি নাম শিক্ষা দিব, যে নামটা পড়বেন যেটা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পড়েছেন। ইচ্ছা ছিল যায়েদকে বিপদে ফেলবে। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা টের পেয়ে এই দোয়াটা বেশি করে পড়া শুরু করলেন। তিনি যেই দোয়াটা পড়লেন সবাই আমার সাথে পড়বেন, আগিসনি ইয়া রহমান। কি? আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। অর্থ হলো আল্লাহ ও দয়াময়, ও দয়ালু, ও দয়াময়, আপনি আমায় হেল্প করেন।